সোশ্যাল মিডিয়াতে আসলে নওরিন আপুর এক একটা বিয়ের লুক চোখের সামনে চলে আসে। সত্যি কথা বলতে গেলে তার সবগুলো বিয়ের লুকই মাশাআল্লাহ সুন্দর ছিল, তবে আমার চোখ আটকে যায় তার রিসেপশনের যে হেডপিসটা সে পরেছিল সেটা। তাই আমি এটাকে রিক্রিয়েট করার জন্য উঠে পড়ে লাগি, কিন্তু আমার কাছে এক্সাক্ট সেম বিডস বা পাইপ এগুলি ছিল না। তাই এই ভোগান্তিটা আমার হাজবেন্ডকে ভুগতে হয়েছে। সে তিন জায়গা থেকে ঘুরে আমাকে এক্সাক্ট জিনিসগুলো কালেক্ট করে এনে দিয়েছে। তো এখানে আমার লেগেছিল সাদা পাইপ, ছোট লাল বিডস, ছোট সাদা বিডস এবং ছোট থেকে আরেকটু বড় সাইজে সাদা পুঁতি। মোটামুটি সবকিছু একশো ষাট টাকা নিয়েছিল। তারপর আমি কাজে লেগে পড়ি। আর এই হেডপিসটা অনেকগুলো লেয়ার ছিল। প্রথম লেয়ারটা ছিল একটা সাদা পাইপ এবং লাল বিডসের মাধ্যমে, তো এরকম করে আমি একটা বানাই। সেকেন্ড লেয়ারে ছিল সাদা পুঁতি আর চারটা করে ফুলের মতো একটা ডিজাইন। এর জন্য আমি দশটা পুঁতি ইনসার্ট করে একটা বড় পুঁতি দিই, তারপর তিনটা পুঁতি দিয়ে সুইটাকে বড় পুঁতি দিয়ে ইনসার্ট করে আবার উল্টো দিকে টান দিলে এরকম সুন্দর একটা ডিজাইন চলে আসবে। এরকম করে সেকেন্ড লেয়ারটাও কমপ্লিট করি। থার্ড এবং ফোর্থ লেয়ারে আবার প্রথম লেয়ারের মতো একটু একটু বড় করে আরও দুইটা এরকম বানাই। আর পাঁচ নাম্বার লেয়ারও সেকেন্ড লেয়ারের মতো আরেকটা বানাই। ছয় নাম্বার লেয়ারের জন্য দুইটা পাইপ, তারপর একটা বড় পুঁতি, এরকম করে সম্পূর্ণ লেয়ারটা কমপ্লিট করি। দেন আসছে সবশেষ যে লাইন সেটা, এটার মধ্যে আমি তিনটা পাইপ ইনসার্ট করে বড় একটা পুঁতি ইনসার্ট করে, তারপর সাতটার মতো লাল ছোট পুঁতি ইনসার্ট করে সুইটাকে বড় পুঁতির মধ্যে দিয়ে উল্টোভাবে আবার ইনসার্ট করে টান দিলে এরকম সুন্দর একটা ডিজাইন চলে আসবে। তো এরকম করে আমি বাকি লাইনটাও কমপ্লিট করে ফেলি। এখন এগুলি কমপ্লিট হবার পর প্রথম তিনটা যে পার্ট ছিল এক দুই তিন, এই তিনটাকে আমি একসাথে গিঁট দিই। তারপরে চার পাঁচটাকে আলাদা গিঁট দিই, ছয় সাত নাম্বারটাকে আলাদা গিঁট দিই। এখন আমার সম্পূর্ণ লেয়ার রেডি। এটাকে চুলে অ্যাডজাস্ট করার জন্য আমি দুইটা অ্যালিগেটর ক্লিপ নিই, যেটা আমার কাছে আগে থেকেই ছিল। তোমরা চাইলে অন্য কোনো ক্লিপও ব্যবহার করতে পারো। আর এটাকে অ্যাটাচ করার জন্য আমি বি সিক্স থাউজেন্ড আঠাটা ব্যবহার করি। দেন একটা সাইড লাগিয়ে আমি ক্লিপের সাইজের একটা কাগজ কেটে রেখেছিলাম মোটা, সেটাকে আবার বসিয়ে এইটার উপর আমি আগে থেকে পুঁতির একটা মালা বানিয়েছিলাম, সেটাকে আবার আঠার মাধ্যমে এটার উপর এরকম তিনটা লেয়ার কমপ্লিট করে এটাকে সুন্দর করে শুকাতে দিই। একইভাবে অন্য সাইডটা কমপ্লিট করলে রেডি নওরিন আপুর রিসেপশন ইন্সপায়ার্ড হেডপিস। এটা তো একদম সেম টু সেম হয়েছে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দিবে। এমন আরও ইজি ক্রাফটের ভিডিও দেখতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।